সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে সুমন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। সুমন ভাই মানে সুন্দর মানের ছাগল কালেকশন, কিন্তু দরদাম একেবারেই কম। বরাবর 2 বছর যাবত আমার চ্যানেলে সুন্দর মানের ছাগল দিয়ে আসছেন একেবারে বাচ্চার দামে। আজকে পাবেন ইনশাল্লাহ, তবে অবশ্যই বেশ আগ্রহ করে গোটা ভিডিও দেখবেন। বিশেষত সুমন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন?
গত সপ্তাহে বেঁচে কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে সব নতুন ছাগল ভাই।
হচ্ছে নতুন কালেকশন?
জি, আমার খামারে তো অল টাইম 100+ ছাগল থাকে, তার মধ্যে থেকে বাছাই করে সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করে গাভিন করে তারপরে মনে করেন ভিডিও সামনে আনা হয়েছে।
জি ভাই, জি জি জি, ভিডিওর সামনে নিয়ে আসা হয়, রাইট রাইট।
জি, আজকে দর্শক দেখলেই বুঝতে পারবে যে একটাও পুরাতন ছাগল নাই ভাই, সব নতুন ছাগল ইনশাল্লাহ।
সব নতুন কালেকশন ইনশাআল্লাহ
আর প্রত্যেকটা ছাগল সুস্থ সবল গ্যারান্টি এবং ভ্যাকসিন কমপ্লিট করা ভাই।
কমপ্লিট করা ইনশাআল্লাহ।
জি, আর আজকের ছাগলগুলা ইনশাল্লাহ প্রত্যেকটাই বড় ছাগল, মা ছাগল থাকবে, রানিং ছাগল, দুধের ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, মানে ভিডিওটা আজকে অন্যরকম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, অন্যরকম হয় ইনশাআল্লাহ,
জি, প্রত্যেকটা ছাগল হাইটফুল ভাই, এটা দর্শক যদি ধৈর্য সহকারে দেখে অবশ্যই ভালো লাগবে আজকে।
ভালো লাগবে।
জি ভাইয়া, সর্বনিম্ন দাম ভাই ইনশাল্লাহ মনে করেন সর্বনিম্ন দাম দিয়ে জন্যে কিন্তু বিক্রি হয় ভাই, বেশি দাম চাইলে কিন্তু বিক্রি হয় না, কারণ প্রত্যেকটা দিন দেখেন ভিডিও যাচ্ছে 10টা থেকে 12টা প্রত্যেক দিন, তাহলে তার মধ্যে থেকে মনে করেন বিক্রি হচ্ছে।
ছাগল যেহেতু বড়, দরদাম কি বেশি থাকবে নাকি? অবশ্যই অবশ্যই সঠিক। না না না, অনায়াসে যাচ্ছে। জি জি জি,
তাহলে বুঝতে হবে যে দর্শকের কাছে আমার ছাগল ভালো লাগে এবং দাম কম পাওয়ার জন্য কিন্তু আমার থেকে নেয়।
অবশ্যই, মানে এক কথা গ্রহণযোগ্যতা রয়েছে।
জি জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, ভিডিওর পর্যায়ে তেমন কথা বাড়তি করছেন না। অবশ্যই যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলে এবং পেজে, চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরিবার নতুন সদস্য হয়ে। চলুন কথা না বলে আজকে ভিডিও দেখে নেওয়া যাক। সুমন ভাই, মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালারের এক জোড়া ছাগল নিয়ে এসলেন।
জি ভাই, জি ভাইয়া, এক জোড়া ধরলাম, অনেকে জোড়া ধরে ছাগল চায় কম বাজেটের মধ্যে, তাদের জন্য এক জোড়া ভাই।
জি ভাই জি, এক জোড়া ছাগল।
জি জি, মা ছাগল দুইটাই, দুইটা বিটলের ক্রস ভাইয়া।
জাত কি এগুলো? দুইটাই বিটলের ক্রস।
জি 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 জি, দুইটাই মা ছাগল, রানিং ছাগল।
মা ছাগল কি রানিং?
আগে বয়সটা দেখে দিব ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
অবশ্যই অবশ্যই। দাঁতে চারটা,
জি জি, এটাও দেখাই দেবো, এটাও 4 দাঁত বয়স।
এটা চারটা, সেম বয়সী কিন্তু।
জি, দুইটাই 4 দাঁত করে।
হ্যাঁ, হাইটটা মানে কেমন হতে পারে?
জি জি, এটা হাইট আছে 29 থেকে 30 ভাই, দুইটা সেম বয়স।
29 থেকে 30, মা ছাগল।
জি জি
আচ্ছা, চার দাঁত তো মোটামুটি 8 দাঁত পর্যন্ত কিন্তু ছাগল পর্যন্ত বাচ্চা দেয়।
জি জি, অনেক বড় হবে আরো।
হ্যাঁ,
এই দেখেন দুধের বান একবারে কলা বান, হ্যাঁ বানগুলা দেখাই দেবো।
ওলান পালান, জি জি, সঠিক আছে।
এই দেখেন ক্লিয়ার।
বান ক্লিয়ার আছে, এটাও ক্লিয়ার আছে।
জি জি, এই যে ক্লিয়ার। জি জি, ধরো এটা ধরো, এটাও দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সকল তথ্য আপনি স্পষ্টভাবে দেখা যায়, এটা ভালো লাগে।
জি ভাইয়া, এই যে এটাও ক্লিয়ার। এই যে জি জি ভাইয়া, জি
রানিং মা ছাগল, মা ছাগল হলে বানটান ক্লিয়ার থাকতে হবে। হ্যাঁ, এরকম সুন্দর। পরবর্তীতে আর কি গাভ হয়েছে এগুলো?
জি জি, দুইটাই গাব করানো আছে। এটা গাব করানো আছে ভাই 25 থেকে 26 দিন হলো, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা আপনার 1.5 মাস পার হয়ে গেছে।
1.5 মাস পার হয়েছে, পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি, ওইটাও বিটল পাঠা দেওয়া আছে ভাই। জি, এই যে এই পাশের কালারটাও দেখাই দেন, এ পাশে একটু সাদাটা বেশি ভাই।
দুইটাই রানিং মা ছাগল। সাদা একটু মিক্সচার রয়েছে, ভালো লাগছে, খারাপ না।
জি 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 ভাইয়া।
এক জোড়া ছাগল মোটামুটি সুন্দর কোয়ালিটির।
জি জি ভাই।
ভাইয়া, যেহেতু ভিডিও শুরুতে ধরছেন, দরদামটা কেমন কি আসে জোড়ার?
জি আজকে ইনশাল্লাহ সর্বনিম্ন দাম থাকবে, দুইটা কেউ যদি একসঙ্গে নেয় ভাই দাম নেব 26,000 টাকা, জোড়া 26,000 টাকা।
জি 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 ভাইয়া, জোড়া 26-এ
এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি আমি মনে করবো যে আজকে যেগুলো দাম বলে দেবো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এই দামে।
মানে একেবারে পাইকারি রেটে কিন্তু ছাগল যাচ্ছে আজকে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ দিব ভাই।
হ্যাঁ সুমন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি ছাগল?
জি ভাই, এটা নাগরা বিটলের ক্রস একটা মা ছাগল ভাই।
ক্রস মা ছাগল, সুন্দর পার্সেন্ট।
জি জি অনেক সুন্দর, দেখেন কালারটা, কানের ফুলো কালার।
এর হাইটটা অনেক কেমন হয় ভাই?
হাইট আছে 29 থেকে 30 ভাই।
25 থেকে 30, মোটামুটি সুন্দর কোয়ালিটির ছাগল কিন্তু।
জি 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 অনেক সুন্দর ভাই।
কালার কম্বিনেশন, শারীরিক গঠন, হাইট।
জি জি
ছাগল বড় হলে, মেয়ে ছাগল বড় হলে বাচ্চাগুলো বড় আসে, বিষয়গুলো খেয়াল রাখবেন আপনারা।
জি এগুলা আরো বড় হবে ভাই, এটার বয়সও কম, এটার বয়স মাত্র 2 দাঁতে থেকে 3 দাঁতে যাচ্ছে ভাই।
হ্যাঁ জি জি, মাত্র 2টা থেকে 3টাতে হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা, বাড়া কিন্তু অপশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ,
জি আর মা ছাগল আমি দেখাই দেবো, রানিং ছাগল।
রানিং মা ছাগল,
জি জি এই দেখেন বান ক্লিয়ার, এই দেখেন একবার বান ক্লিয়ার।
ওলান পালান ক্লিয়ার আছে। এগুলো তথ্য আপনারা দেখে নিতে হবে। হ্যাঁ দেখেন স্পষ্ট হয় ভাই, দেখা দিচ্ছে আপনাদেরকে।
জি জি ভাই সব কিছু ইনশাল্লাহ দেখাই দেবো ভাই।
ভাই এখন কি বর্তমানে গাভ হয়েছে আর পরবর্তীতে
জি এটা গাব করানো আছে 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে না?
জি জি
আচ্ছা, প্রিয় ব্লাড লাইন পাওয়া দেওয়া থাকলে এই যে শরীর স্বাস্থ্য বা পার্সেন্ট হিসেবে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি অনেক সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ। জি ভাইয়া
ভাই দরদাম কেমন কি রাখবেন এটা শুধুমাত্র?
এটার দাম নেব 14,000 টাকা ভাই। জি ভাইয়া।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর মানের একটি ছাগল,
জি ভাই। জি ভাইয়া এটা বিটলের সাথে যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
বিটল যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস,
জি আপনার সামনেরটা হচ্ছে চকলেট কালার, পিছনেরটা সাদা।
সাদা সাদা এবং লাল সংমিশ্রণ, সুন্দর ছাগল।
জি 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 ভাই হাইট আছে 29 থেকে 30 ভাই।
হাইটটা কেমন হয় ভাই? 29 থেকে 30।
জি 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 এটা রানিং মা ছাগল, আগে বয়সটা দেখা দিব ভাই।
এটা কি রানিং মা ছাগল ভাই? অবশ্যই।
এটা বয়স মাত্র 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি জি এর আগে বাচ্চা দিছে, দেখেন উলানগুলা শুকায় যাচ্ছে, এই যে ক্লিয়ার আছে,
আচ্ছা আচ্ছা, এই যে উলান পালান। জি জি, তো দুটো বানে কিন্তু সুন্দর ক্লিয়ার রয়েছে।
এই যে ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখে নিতে হবে এগুলো।
জি জি ভাই গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য শুকায় যাচ্ছে।
কত মাস চলছে ভাই গাভিনের বয়স?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি জি পাঠা তো আছে বিটল পাঠা ভাই।
পাঠা কি দিয়ে আসলো? বিটল পাঠা।
জি জি
শরীর স্বাস্থ্য ভালো, পার্সেন্ট ভালো, আর কম বয়সী তো বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন এখান থেকে।
জি জি ভাইয়া এটা নেবো 13,500 টাকা ভাই।
ভাই এটা দরদাম কেমন কি আসে শুধুমাত্র?
জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চার দামে বড় ছাগলের অফার।
জি ইনশাল্লাহ দিব ভাই।
শোন ভাই, একেবারে প্রিন্টের ছাগল ভাইয়া, মা ছাগল, যাতে কি এটার
জি ভাই। জি ভাই আবারও মা ছাগল। জি জি এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাই।
শিরোহী বিটল সংমিশ্রণ, সুন্দর কালার ভাইয়া কিন্তু।
জি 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 অনেক সুন্দর ছাপা কালার ভাই।
মা ছাগলটার হাইট আনুমানিক কেমন হবে?
হাইট আছে এটা 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি জি বাচ্চা বয়সটা দেখে দেবো ভাই।
বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে ভাই? দেখলে বোঝা যাবে। জি, 4টা
এ 4 দাঁত বয়স ভাই। জি দুইবার বাচ্চা দিছে, রানিং ছাগল ভাই।
রানিং মা ছাগল, ওলান পালান সুন্দর নাম আছে।
জি জি এটার বান একবার কলা বান ভাই। হ্যাঁ এই দেখেন বান ক্লিয়ার।
জি জি, এবং বান দুইটা কিন্তু ক্লিয়ারই আছে। হ্যাঁ দেখে নেন, স্পষ্ট হয় দেখে নেন, সুন্দর ক্লিয়ার রয়েছে।
জি জি এই যে একবার ক্লিয়ার ভাই। জি সব ইনশাল্লাহ দেখাই দেবো ভাই।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা?
এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস
জি 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে ইনশাআল্লাহ।
জি জি
সেক্ষেত্রে ভালো মানের ছাগল, বাচ্চা ভালো আশা করা যায় পেট থেকে।
জি ভাই ছাগল কস হইতে পারে কিন্তু পাঠার ক্ষেত্রে একবার 100।
পাঠা ক্ষেত্রে আপনার অরিজিনাল রাখেন ইনশাআল্লাহ, এটা ভালো দিক কিন্তু।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আর সুমন ভাই বরাবরই আমার চ্যানেলে এবং পেজে একেবারে কম দামে ছাগল দিয়ে আসে।
জি জি
হ্যাঁ ভাইয়া, এটার দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া। জি ভাই, এটা নেব 14,500 টাকা ভাই।
14,500।
জি ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, বড় মানের ছাগল ভাই,
জি ভাই। জি ভাই, এটা আপনার হাইট আছে 32 থেকে 33 ভাই।
হেভি করে ছাগল।
জি ভাই,
এটা লাইব্রেরি আনুমানিক কেমন হবে?
লাইভ ওয়েট আপনার 38 থেকে 40 কেজি।
এটা কোন জাতের মাছ ছাগল বলেন?
এটা হরিয়ানার কস, কস হলেও একবার 99%।
হরিয়ানা ক্রস মাছ ছাগল, খুব সুন্দর পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি, শুধু এর কানটা আপনার ফুল ফোল্ডিং আসে নাই, এই কারণে কস।
Right right right,
তারপরেও দেখেন সেমি ফোল্ডিং, সোনালী বর্ণ রেক, শিং পেঁচানো সব ইনশাল্লাহ আছে।
semi folding সব কিছু ইনশাআল্লাহ মধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে।
জি ভাইয়া।
এবং রানিং মা ছাগল,
জি, রানিং মা ছাগল, দুধের ছাগল দেখাই দিব। এই ছাগলটার বয়সটাও কম ভাই, ছাগল বড় হইতে পারে কিন্তু বয়সটা দেখাই দিচ্ছি, দেখেন মাত্র 2 দাঁত বয়স ভাই।
দাঁতে কম না, মাত্র দুইটা দাঁত, হিসাব করছেন এত বড় ছাগল।
জি, এত বড় ছাগল মাত্র 2 দাঁত বয়স, তাহলে কত বড় হইতে পারে।
জি ভাই জি, নিঃসন্দেহে বড় হবে আরো।
জি ভাইয়া।
আর বাচ্চা কি প্রথমবার দিচ্ছে এটা?
জি জি, বাচ্চা প্রথমবারের মতো দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এই দেখেন কলাবান,
কলা বান, সুন্দর বান, বড় বড়। এই যে এটা ক্লিয়ার আছে, ওইটা কিন্তু সুন্দর ক্লিয়ার রয়েছে ইনশাআল্লাহ।
এই দেখেন বান ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার। জি ভাইয়া, দুধ এটা আপনার হাফ কেজি থেকে 3 পোয়া এরকম।
ভাই দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা? হাফ কেজি 3 পোয়া। অন্য মানুষের মতন ভাই ভকতর বলে নি 1 কেজি 1.5 কেজি।
জি জি, না ভাই, যেটা আছে ওইটাই বলবো ভাই, বেশি বলে লাভ নাই।
জি ভাই জি, সুন্দর। এখন কি বর্তমানে গাব আছে?
জি, এটা গাব করানো আছে 29 থেকে 30 দিন হলো, 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি জি ভাইয়া,
কেউ যদি চায় ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, যে মানে পাঠা দেওয়া আছে দর্শক দেখলে বুঝতে পারবে।
বড় মানে কিন্তু টপ কোয়ালিটি মাছ ছাগল। আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং ভাইয়া।
জি ভাই, এটার দাম নেবো 18,000 টাকা ভাই।
এটার দরদাম কেমন কি আসে ভাই? 18,000 টাকা।
জি জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা সকল খরচ টরচ? মাশাআল্লাহ। শোন ভাই, আবার কিনে আসলেন এটা?
জি ভাই, আবারও হরিয়ানার কস ভাই।
এটা তো সেম ক্যাটাগরি ভাই, হেভি জিনিস।
জি ভাই, ওটার এটা একবারে সেম বয়স, আপনার হাইটেও তাই, এটাও হাইট আছে 32 থেকে 33 ভাই।
জি মাশাআল্লাহ, সেটা ভালো,
আর লম্বা কি দেখছেন, হরিয়ানা মানে হাইটে লম্বার দিকে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
একবার স্কোয়ার ছাগল, পালার মতো জিনিস কিন্তু।
জি জি ভাই।
হ্যাঁ, আগেরটা এটাও একেবারে ভালো পার্সেন্টের,
জি ভাইয়া। জি, কেউ যদি জোড়া ধরে নেয় অনেক ভালো হবে ভাই।
অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
জি, কারণ এটার বয়সটাও দেখা দিচ্ছি, দেখেন এটার বয়সও মাত্র 2 দাঁত ভাই।
ভাই কেমনে কি দুই দাঁতের ছাগল এত বড় হয়েছে?
<laughs> দেখেন এত বড় ছাগল 2 দাঁত বয়স।
<laughs> সুন্দর তো ভাই।
জি জি ভাই। জি, এটা গাব করানো আছে 1 মাস প্লাস, এটাও 100% হরিয়ানা পাঠাতে দেখানো আছে, এটারও ভিডিও দেওয়া যাবে গাবের।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা এটার? আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আগে বাঁচতেছে না প্রথম এটা?
জি, এর আগে বাচ্চা দিছে ভাই, দেখা দেবো।
জি, দেখলে বোঝা যাবে।
এটাও রানিং ছাগল।
এই যে ওলান পালান, বান ক্লিয়ার আছে।
জি জি, এই দেখেন বান ক্লিয়ার।
হ্যাঁ,
জি, এই যে একবারে বান ক্লিয়ার ভাই।
সঠিক আছে ইনশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, সুন্দর পার্সেন্ট।
জি জি ভাই, এটার দামও সেম দাম ভাই, 18,000 টাকা নেব।
ভাইয়া এটার দরদাম কেমন কি রাখবেন? 18,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, দুইটা যদি কেউ একত্রে নেয় কোনো ছাড়টা হবে কি?
জি ইনশাল্লাহ, কেউ যদি একসঙ্গে নেয় দাম একটু কমায় দিব, সমস্যা নেই।
মানে সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা শোন ভাই, হাতে পায়ে লম্বা কোয়ালিটি সুন্দর মানে ছাগল, এটা কি জাতে ভাইয়া?
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল,
জি জি, কস হলো খুবই উন্নত, অন্য জায়গায় গেলে তো 100।
মানসম্মত। জি জি,
কারণটা আমি বোঝাই দিই, দেখেন একবার চোখটা একবারে মার্বেল কিন্তু, আপনার হচ্ছে শিংটাও পিছনের দিকে, আম পাতা কান, বডি সাইও দেখেন, নেজ দেখেন, সব দিকে আছে ইনশাল্লাহ।
চোখ কিন্তু পরিপূর্ণ মার্বেল, শরীর বলো সবই কিন্তু পারফেক্ট রয়েছে।
জি, তারপরেও আমার কাছে কস ভাই।
আপনার তথ্য অনুযায়ী ক্রস, ধন্যবাদ জানাই।
জি জি
আমি কিন্তু আজ থেকে মোটামুটি 2 মাস 2.5 মাস আগে এখন সত্য ব্যবসায় কাতে রাখছি ইনশাল্লাহ।
জি জি ভাই।
আমার এই সম্মানটা আপনি আজীবন ধরে রাখবেন ইনশাল্লাহ, আমি মনে করি
জি ইনশাল্লাহ থাকবে ভাই, ছাগলের যে বিবরণ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সঠিক পাবেন ইনশাল্লাহ,
আর প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ সুস্থ সবল পাবে।
সুস্থ সবল।
জি ভাই।
আর ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, পাশাপাশি আমরা ভিডিও দেখা দেবো পরবর্তীতে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই। ভ্যাকসিন ভাই সেটা তো জরুরি আমার, কারণ আমার বাসায় তো আর এক পিস ছাগল থাকে না, 100 পিসের উপর ছাগল অল টাইম থাকে।
না না না,
তাহলে ভ্যাকসিন না দিলে তো আমার লস ভাই।
অবশ্যই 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 আপনার লস
জি, সামান্য 500 টাকার জন্য তো ভ্যাকসিন না করে।
না, সব ছাগল মারা যাবে না।
জি জি।
এটা গাভিনে কি অবস্থা ভাই?
এটা গাব করানো আছে 1.5 মাস হয়ে গেছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো ভাই।
1.5 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার বয়স আপনার 9 থেকে 9.5 মাস।
কম বয়সী, সুন্দর বাড়ছে।
জি জি ভাই। জি, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
দরদাম কি আসে ভাই?
500।
16,500।
জি ভাই।
শোন ভাই, মাশাআল্লাহ, একেবারে মানসম্মত সে গেরিং এর ছাগল ভাই।
জি ভাই। জি অনেক সুন্দর ভাই।
ছাগলটার জাত কি ভাই?
এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল, খুবই মানসম্মত, শরীর স্বাস্থ্য কালার টোটালি পারফেক্ট ইনশাআল্লাহ।
জি জি, কস হলো খুবই মানের ভাই, উন্নত। জি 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 অনেক সুন্দর, ছাপা কালারের মধ্যে আপনি সাদা।
হাইটটা মানে কেমন হয় ভাই?
হাইট আছে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি জি
দেখতে পাচ্ছি আপনার নাম আছে রানিং মা ছাগল এটা।
জি, রানিং ছাগল, বয়সটা দেখা দেবো ভাই।
অবশ্যই ভাইয়া,
এটা মাত্র এক দাঁত উঠছে ভাই, দুই দাঁত পূর্ণই হয়নি, অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে, রানিং ছাগল।
তুই কমপ্লিট হয় নাই, একবার বাদ দিয়েছি অলরেডি। জি, গোল টাঙ্কি না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বান ক্লিয়ার, ধরতে কিন্তু বাইরে হয়ে যাচ্ছে।
জি জি, এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
হ্যাঁ, একেবারে ক্লিয়ার রয়েছে।
জি জি জি
আর এগুলো ক্লিয়ারনেস দেখে আপনারা সংগ্রহ করবেন কিন্তু। হ্যাঁ ভাই, এখন বর্তমানে কি গাবটা আছে?
জি জি জি, এটা গাব করানো আছে, 1 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পা দিয়েছিলেন?
এটা 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে ভাই।
আচ্ছা, ভালো বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, কারণ মাটাই ভালো।
জি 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 জি, অনেক সুন্দর ভাই।
আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট, কালারটাও ইনশাল্লাহ আকর্ষণীয়।
জি জি, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
ভাই এটার দরদাম কেমন কি আসে? 16,500।
জি
যদি কোনো দর্শক ভাই বন্ধু যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যদি এই ছাগল নিয়ে খামার শুরু করেন ইনশাল্লাহ লাভবান হবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
দামে কম আছে, মানে ভালো ইনশাল্লাহ। শোন ভাই, মাশাআল্লাহ, আরো একটি বড় মানের জিনিস ভাই, সেই গেটিং তো ভাই ছাগলটার
জি ভাই। জি ভাইয়া। জি অনেক সুন্দর ভাই, এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল,
জি জি, কস হলো খুবই উন্নত বিটল, ঠিক আছে?
উন্নত মানে কিন্তু। হ্যাঁ,
জি জি, এটা আপনার চোখটা মার্বেল আসলে কিন্তু একবার 100, কারণ মুখটা দেখেন কত লম্বা, আর আম পাতা কান, বডি সাউটা দেখেন কত লম্বা।
পিওর হয়ে যেত। রাইট রাইট, চোখটা সাদা রয়েছে।
জি জি জি, বিটলের বৈশিষ্ট্য ভাই অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি জি ভাই।
আচ্ছা, একটা তথ্য আপনি দর্শক দিয়ে আপনার সামনে দিয়ে দিই, সেটা হচ্ছে যে একটি খামারের সব ছাগলই বিটল না, বিটল হতে হলে সেটার মধ্যে অবশ্যই বৈশিষ্ট্য থাকতে হবে।
জি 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 ভাই, বৈশিষ্ট্য থাকতে হবে।
হ্যাঁ, দেখেন যেগুলো ন্যায্যভাবে জানা দিই সেটা কিন্তু অবশ্যই ন্যায্য।
জি অবশ্যই ভাই। জি
এই ছাগলটা দেখেন, অন্যান্য বড় বড় বাণিজ্যিক খামার হলে প্রিয় ব্লাড লাইন বলে আপনারা ধরা দিত, আর সুমন ভাই কিন্তু ক্রসকে ক্রসই বলছে,
জি জি ভাই। জি, প্রত্যেকটা ছাগলই ইনশাল্লাহ যেটা 100 100ই বলে দেবো, যেটা কস ইনশাল্লাহ কসই বলে দেবো ভাই।
বলে দেবেন ইনশাল্লাহ।
জি,
ধন্যবাদ জানাই ভাই। হাইটে কত হবে?
এটা হাইট আছে 32 থেকে 33 ভাই।
32-33-এর মধ্যে, বড় মানের ছাগল।
জি ভাইয়া।
এখন বর্তমানে গাভীন কি অবস্থা?
জি, বয়সটা দেখাই দিই। গাবিন এটা আগে বয়সটা দেখাই দিচ্ছি ভাই, এটা 4 দাঁত বয়স।
দাঁতে 4টা,
জি, এটার জন্য গাব গ্যারান্টি থাকবে ভাই।
পরিপূর্ণ গ্যারান্টি
জি ইনশাল্লাহ 3 মাস প্লাস 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি, এটার ক্ষেত্রে লিখিত গ্যারান্টি হবে।
ধন্যবাদ জানাই।
জি, এই দেখেন ওলান পালান, এই দেখেন নামে গেছে, ওলান নামে গেছে।
জি জি, পরবর্তীতে নামা শুরু করছে আবার।
জি জি ভাই।
সুন্দর পার্সেন্টেজ ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি আসে?
জি জি, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
18,500।
জি জি ভাই,
সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া আকর্ষণীয় কালার এবং মানের ছাগল দেখতে পাচ্ছি।
দুইটাই খাসি ভাই।
খাসি দুটাই
জি জি, আনকমন কালার ভাই।
খুব সুন্দর কালার তো ভাইয়া।
এগুলা কালারের ছাগল কিন্তু দেখেন যে অন্য অন্য দেশে মিলে ভাই, ইন্ডিয়া বলেন আপনার পাকিস্তানে বলেন, এরকম কালারের ছাগলগুলো অনেক সুন্দর লাগে ভাই।
রাইট রাইট রাইট, সঠিক বলেছেন ইনশাআল্লাহ।
জি ভাই, আমাদের তো দেখেছি ভাই।
মাংস খুব কম পাওয়া যায় কিন্তু।
জি জি, ফোনে দেখা আছে, অনেক সুন্দর লাগে এগুলা কালারের ছাগল।
রাইট রাইট রাইট। এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আপনার 9 থেকে 9.5 মাস ভাই।
দুইটা খাসি না?
জি, দুইটা খাসির একই মায়ের একই জোড়ার ভাই।
একই জোড়ার।
জি ভাই।
অনেকে জোড়া খাসি কিন্তু চান যে আকিকা বা কোরবানির জন্য লালন পালন করবেন, এই দুটা বেস্ট হবে, সুন্দর কোয়ালিটির।
জি, অনেক সুন্দর হবে ভাই। এখনই দেখেন হাড়ে মোটা কি, অনেক সুন্দর।
রাইট রাইট রাইট। খাসির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বিষয় যে শরীর মোটা হলে পরবর্তীতে কিন্তু সেটার গ্রোথ হয়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই। জি জি
সুন্দর গেডিং, ভালো পার্সেন্ট, আকর্ষণীয় কালার।
জি ভাই।
ভাইয়া এই জোড়া খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে?
জি ভাই, এই জোড়া কেউ যদি একসঙ্গে নেয় ভাই, দাম নেব 32,000 টাকা, জোড়া 32,000 টাকা।
জি ভাই, জোড়া 32-এ। আচ্ছা আচ্ছা,
আর যদি আলাদা নিতে চায় দাম নেব 17,000 টাকা পিস।
সেক্ষেত্রে কিছুটা খরচ বেশি লাগবে।
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, জোড়া কিনুক আর সিঙ্গেল কিনুক, বিকাশ খরচ কেন করে দিবেন?
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, ভিডিওর পর্যায়ে সাদা কালার সংমিশ্রণ একটি ছাগল, পাঠা বাচ্চা, বয়সটা আনুমানিক 5 থেকে 5.5 মাস,
জি ভাই, একটা পাঠা ভাই। জি জি, এটা বাচ্চা ভাই। জি, বয়স 5 থেকে 5.5 মাস। জি, আর ছাগলটা হচ্ছে বিটলের কস ভাই।
ক্রস বিটল একটি পাঠা।
জি জি, কস হলো খুবই উন্নত ভাই। দেখেন কানগুলা অনেক বড়, শিং পিছনের দিকে, গলার নিচে ঝুল, সব দিকে ইনশাল্লাহ ভালো ভাই।
জি, শরীর স্বাস্থ্য ভালো, কালারটা ভালো।
আর নেজটা দেখেন কত লম্বা, 100 বিটলের যে নেজ থাকে দেখেন কত লম্বা নেজ।
জি ভাই, জি জি, সেটা কিন্তু এর মধ্যে বিদ্যমান রয়েছে। হ্যাঁ, মানে বিটল ক্রস হিসেবে হলেও কিন্তু মোটামুটি পার্সেন্টটা ভালো রয়েছে ইনশাআল্লাহ।
জি জি ভাই। জি জি ভাই। জি জি
সুন্দর গেটিং, তবে এটাকে গড়ে নিতে হবে আপনাদের।
জি জি, অবশ্যই। এটা বয়সটা কম, 5 থেকে 5.5 মাস বয়স। ইনশাল্লাহ ভুসি, জিরো কাটা খড় সব খায় ভাই, ঘাস, জি সব খাওয়া দাওয়া ধরে গেছে।
সবই খায় ইনশাআল্লাহ। খার রুচি ভালো ভাই, খুব খাচ্ছে আপনার হাতে।
জি জি, এটা তো আর লেদা পাচ্ছে না ভাই, দেখেন সব ধরনের পাতা লতা সবই খাবে ভাই।
<laughs> না না না, খার ইনশাল্লাহ ধরে গেছে।
জি জি, এটা দরদাম অন্ডকোষটা দেখাই দি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? অবশ্যই এটা গুরুত্বপূর্ণ বিষয়,
জি, অনেকে দেখতে চায়, দেখেন কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই, দুইটাই আছে ইনশাল্লাহ।
কোনো খুঁত নাই।
জি ভাই।
পাঠার ক্ষেত্রে দেখে নেবেন এগুলো। হ্যাঁ বলেন ভাই দরদাম কি লাগে?
জি জি, এটার দাম নেবো 13,000 টাকা ভাই।
শুধুমাত্র?
জি ইনশাল্লাহ ভাই।
সুমন ভাই, আর একটি সুন্দর গেটিং এর ছাগল ভাইয়া।
জি ভাই। জি ভাই, এটাও বিটলের কস একটা পাঠা ভাই।
তো লেজ তো সুন্দর ভাই, খুব সুন্দর লাগছে ইনশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর, ময়ূরের মতো দেখেন কত সুন্দর।
লেজ থেকে শুরু করে গোটা বডি মোটা ইনশাআল্লাহ,
জি জি ভাই, আর দেখেন লম্বা কত দেখছেন।
খুব সুন্দর।
জি জি ভাই, এটা হাইট আছে 27 থেকে 28 ভাই।
হাইট কেমন চলে ভাই?
এটা বাচ্চা ভাই।
যেহেতু বাচ্চা বলতে গেলে ভুল টুল হয়।
জি জি বাচ্চা, এটা আপনি 7 থেকে 7.5 মাস বয়স।
<laughs> 7 থেকে 7.5 মাস মোটামুটি সেমি অ্যাডাল্ট হয়ে আসছে কিন্তু।
জি ভাই। জি ভাই, আপনার 2.5 থেকে 3 মাস পরে ইনশাল্লাহ দুই একটা করে দেখাইতে পারবে।
হ্যাঁ, দুইটাকে প্রজনন করানো যাবে।
জি জি
অনেকে চান কিন্তু যে ক্রসের মধ্যে ভালো কোয়ালিটি পাঠা বাচ্চা নিতে, হ্যাঁ এটা ভালো হবে,
জি ভাই, এটা অনেক সুন্দর, কান টান একবার দেখেন আম পাতা খান বড়।
খুব সুন্দর পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি ভাই, আর বিচিটা দেখাই দিই, অন্ডকোষটা দেখাই দিই, অনেকে দেখতে চায় দেখেন, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই সঠিক আছে ইনশাআল্লাহ। জি জি ভাইয়া, দরদাম কেমন কি আসে?
জি ভাই, এটার দাম নেবো 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এটা বিকাশ খরচ কেন দিয়ে দিবেন?